ওই রায় বাহাদুর জমিদারের সময় কোন মুসলমান যদি দাড়ি রাখতে চাইতো, দু টাকা করে কর দিতে হতো। দু টাকা করে কর দিয়ে মুসলমানকে দাড়ি রাখতে হতো। আর দু টাকা কর দিয়ে মুসলমানরা সেই সময় দাড়ি রেখেছিল কৃষ্ণ রায় বাহাদুর ওই আপনার জমিদারকে। যাজ্ঞা, কি বলতে কি বলছি, কোথায় যে বলছি, কার কাছে যে বলছি, নিজেই বুঝতে পারছি না আমি। সাবজেক্ট এলোমেলো হয়ে যাচ্ছে নাকি? বিচারভার আপনারা আপনাদের উপর অর্পণ করলাম। আমি বলতে চাচ্ছি, লক্ষ কোটি হিন্দু অধ্যুষিত দেশে, কোটি কোটি হিন্দু অধ্যুষিত দেশে কৃষ্ণ রায় বাহাদুর জমিদারকে দুই টাকা দিয়ে মুসলমানরা এইভাবে করে দাঁড়িয়ে রেখেছে। আর আমাদের মুসলমানরা দুই টাকা না পঞ্চাশ টাকা দিয়ে দাড়ি চাচে, মুহা করে না। কার কাছে ওয়াজ করবেন? কাকে?